আপনি কি কখনো ভেবেছেন একজন সাহাবী কীভাবে শুধু ব্যবসায়ী না, বরং আন্তর্জাতিক লজিস্টিক্সের মালিক হয়ে উঠলেন, এমন এক সময়ে যখন আধুনিক ব্যাংকিং, কর্পোরেট স্ট্রাকচার বা গ্লোবাল ট্রেড সিস্টেমই ছিল না? আজকের ভিডিওতে আমরা কথা বলবো উসমান রাদিয়াল্লাহু আনহুয়ের সেই বিস্ময়কর ব্যবসায়িক যাত্রা নিয়ে, যেখানে ছিল জাহাজ, আন্তর্জাতিক বাণিজ্য, কিন্তু সবচেয়ে বড় কথা খাঁটি তাকওয়া আর ব্যবসায়িক আখলাক। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু নবীজির জামাতা, তৃতীয় খলিফা আর একই সঙ্গে ইতিহাসের অন্যতম সফল ও নীতিবান ব্যবসায়ী। আমরা অনেকেই তাকে চিনি দানশীলতার জন্য, বীর রুমার কূপ কেনা, তাবুক অভিযানে বিপুল দান। কিন্তু কম আলোচিত একটা দিক হল তিনি কীভাবে একজন সফল আন্তর্জাতিক ব্যবসায়ী হলেন। আজকের বাংলাদেশি মুসলিম যুবকদের জন্য এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। ইসলামের ভিতরে থেকে বড় ব্যবসা করা কি সম্ভব? উসমান রাদিয়াল্লাহু আনহুয়ের জীবন এই প্রশ্নের সরাসরি উত্তর। উসমান রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের আগেই একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী ছিলেন। তার ব্যবসার মূল কেন্দ্র ছিল মক্কা, কিন্তু তার বাণিজ্য সীমাবদ্ধ ছিল না শুধু আরব উপদ্বীপে। তিনি শাম, বর্তমান সিরিয়া অঞ্চল, ইয়েমেন ও অন্যান্য অঞ্চলের সাথে নিয়মিত ব্যবসা করতেন। এখানে একটা বিষয় খেয়াল করুন, তিনি নিজে শুধু পণ্য কেনাবেচা করতেন না, বরং ট্রান্সপোর্ট সিস্টেমের মালিক ছিলেন। ইতিহাসে পাওয়া যায় তার নিজস্ব জাহাজ ছিল, মানে তিনি আজকের ভাষায় একজন সাপ্লাই চেন ওনার। আধুনিক ব্যবসায় আমরা যাকে বলি কন্ট্রোল the distribution, Usman রাদিয়াল্লাহু আনহু সেটা ১৪০০ বছর আগে করেছিলেন। জাহাজের মালিক হওয়ার পেছনের রহস্য কি? এখানে তিনটে মূল রহস্য আছে। প্রথম রহস্য, হালাল পুঁজি ও বিশ্বাসযোগ্যতা। উসমান রাদিয়াল্লাহু আনহু কখনো হারাম বা সন্দেহজনক পথে অর্থ উপার্জন করেননি। তার সততা এতটাই প্রসিদ্ধ ছিল যে মানুষ বিনা দ্বিধায় তার সাথে বড় অঙ্কের লেনদেন করত। ব্যবসায়ী বিশ্বাসযোগ্যতা মানেই মূলধন, এই বিষয়টা তিনি প্রমাণ করেছেন। দ্বিতীয় রহস্য, লং টার্ম ভিশন। তিনি শুধু আজকের লাভ দেখেননি। নিজের জাহাজ থাকার মানে দীর্ঘমেয়াদে খরচ কমানো, সময় নিয়ন্ত্রণ আর ঝুঁকি কমানো। আজকের ভাষায় এটা হলো স্ট্র্যাটেজিক ইনভেস্টমেন্ট। তৃতীয় রহস্য, রিস্ক ম্যানেজমেন্ট ও তাওয়াক্কুল। তিনি ঝুঁকি নিতেন, কিন্তু বেপরোয়া ছিলেন না। ব্যবসার পরিকল্পনা করতেন, আবার আল্লাহর উপর পূর্ণ ভরসাও রাখতেন। এই ব্যালেন্সটাই একজন মুসলিম উদ্যোক্তার সবচেয়ে বড় শক্তি। উসমান রাদিয়াল্লাহু আনহুয়ের ব্যবসা শুধু লাভের জন্য ছিল না। তার ব্যবসার তিনটে ইসলামী বৈশিষ্ট্য আমরা পাই। ন্যায্য মূল্য, তিনি বাজারে কৃত্রিম সংকট তৈরি করতেন না। সমাজের উপকার, দুর্ভিক্ষের সময় তিনি নিজের লাভের কথা না ভেবে মানুষের জন্য পণ্য উন্মুক্ত করে দিয়েছেন। সম্পদের পরীক্ষাকে ইবাদত বানানো, সম্পদ তার কাছে লক্ষ্য ছিল না, বরং আমানত। এটা আমাদের শেখায়, ইসলামে ব্যবসা মানেই শুধু টাকা না, বরং দায়িত্ব।
আধুনিক বাংলাদেশি ব্যবসায়ীদের জন্য শিক্ষা। আজ যদি আপনি একজন উদ্যোক্তা হতে চান বা ইতিমধ্যে ব্যবসায় আছেন, উসমান রাদিয়াল্লাহু আনহু আপনাকে তিনটে স্পষ্ট বার্তা দেন। নিজের নৈতিকতা কখনো শর্টকাট দেবেন না। লং টার্ম ইনফ্রাস্ট্রাকচারে ইনভেস্ট করুন, হোক সেটা স্কিল, নেটওয়ার্ক বা সিস্টেম। ব্যবসাকে ইবাদতের অংশ ভাবুন, শুধু ইনকামের উৎস না। আজকের দিনে জাহাজ মানে হয়তো ট্রাক, ওয়েবসাইট, সফটওয়্যার বা ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক। মাধ্যম বদলেছে, নীতি বদলায়নি। উসমান রাদিয়াল্লাহু আনহু প্রমাণ করে গেছেন, একজন মুসলিম চাইলে দুনিয়ার সবচেয়ে বড় ব্যবসায়ীদের কাতারেও দাঁড়াতে পারে, আবার আখেরাতেও সফল হতে পারে। শর্ত একটাই, ব্যবসার কেন্দ্রে থাকবে তাকওয়া আর সিদ্ধান্তে থাকবে দায়িত্ববোধ। আপনি যদি সত্যিই ইসলামের ভিতরে থেকে বড় কিছু করতে চান, তাহলে উসমান রাদিয়াল্লাহু আনহু শুধু ইতিহাস না, একটা জীবন্ত বিজনেস মডেল। ভালো লাগলে কাছের মানুষদের সাথে শেয়ার করতে পারেন এবং নিজের জীবনেও প্রয়োগ করতে পারেন।